humayun kabir হচ্ছে একজন রাজনীতি করেন, তিনি রাজনীতিটা ভালো বোঝেন,
বাবরের নামাঙ্কিত মসজিদটা বোধহয় গণতন্ত্রের পক্ষে খুব একটা সুখকর নয়।
কারণ এটা পড়েই তো আমাদের দেশের মানুষ স্বাধীনতা আন্দোলন যেমন করেছেন, এই গীতার ভাবে ভাবান্বিত হয়েছেন বলে একজন সন্ন্যাসী হয়ে যান। গীতার ভাবে ভাবান্বিত হলে স্বার্থপরতা এগুলো কমে যাবে।
সাত তারিখে যে সাত পাঁচ লক্ষ কণ্ঠে যে গীতা পাঠ একটা ঐতিহাসিক হতে চলেছে, এই জন্য প্রস্তুতি কতটা এই মুহূর্তে সম্পূর্ণ?
একদম প্রস্তুতি জোর কদমে চলছে। আজকে সারা রাত চলবে, কালকে সারাদিন কাজের মধ্যে কালকে ফিনিশ হয়ে যাবে। দেখছেন তার প্রস্তুতি চলছে, চতুর্দিক থেকে কাজ হচ্ছে।
নমস্কার, Bengal Now আপনাদেরকে স্বাগত। আমাদের সাথে রয়েছে ভারত সেবা সংঘের বেলডাঙ্গার প্রধান কার্তিক মহারাজ। মহারাজের কাছে আমরা প্রথমেই যে বিষয়টা জানতে চাইবো, মহারাজ, আমরা এ বর্তমানে সমাজে দাঁড়িয়ে আমরা চারিদিকে দেখতে পাচ্ছি যে হারে খুন, মানুষে মানুষে হানাহানি, সেই জায়গায় দাঁড়িয়ে এই গীতা পাঠ কতটা গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে সমাজে বলে আপনার মনে হয়?
নিঃসন্দেহে শ্রীমদ্ ভগবদ গীতা পাঠের মধ্য দিয়ে এমন একটা বার্তা যাবে, যে বার্তাটা আমাদের মধ্যে যে হানাহানি, আমাদের যে মারামারি, খুনোখুনি, যে স্বার্থপরতা, সেগুলো অনেকটা দূরীভূত হবে আমাদের বিশ্বাস। কারণ এটা পড়েই তো আমাদের দেশের মানুষ স্বাধীনতা আন্দোলন যেমন করেছেন, এই গীতার ভাবে ভাবান্বিত হয়েছেন বলে একজন সন্ন্যাসী হয়ে যান। গীতার ভাবে ভাবান্বিত হলে স্বার্থপরতা এগুলো কমে যাবে, অবশ্যই কমবে।
এই যে পাঁচ লক্ষে গীতা পাঠ হতে চলেছে সাত তারিখ, আর আপনারই এলাকায় মুর্শিদাবাদে বেলডাঙ্গায় বাবরি মসজিদ প্রতিষ্ঠা হতে চলেছে, সেই নিয়ে আপনি কি বলেন? আপনার সাথে তো হুমায়ুন কবিরকে তো এক মঞ্চে দেখাও গেছে বহুবার।
হ্যাঁ, humayun kabir হচ্ছে একজন রাজনীতি করেন, তিনি রাজনীতিটা ভালো বোঝেন। আর মানুষ হিসাবে আমার সঙ্গে আমাদের আশ্রমের কাজে অনেকবার আমি গিয়েছি, সাহায্য করেছেন। আমাদের মন্দির যত হোক কোনো আপত্তি নেই, মসজিদ হলেও আমাদের আপত্তি নেই, কিন্তু আপত্তি একটু বাবরি নামটা বাদ দিয়ে করলে স্বাগত আরও বেশি ভালো হয়, এই আর কি।
কোথাও কি মনে হচ্ছে যে রাজ্য সরকারের এতে সম্মতি রয়েছে? ওনাকে যদিও সাসপেন্ড করা হয়েছে।
আমরা সেটা বলতে পারবো, রাজ্য সরকার সেটা ভালো বুঝবেন, রাজ্য সরকার যেটা চিন্তা ভাবনা করছেন তারা সেটা তাদের ব্যাপার, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক
আমরা যেটা জানতে পারছি মুখ্যমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়েছে, উনি যদি আসেন তাহলে কি কি মনে হবে আপনাদের, কিভাবে দেখছেন?
নেই। খুশি হব, আনন্দিত হব, আমরা স্বাগত জানাবো।
হ্যাঁ, প্রস্তুতি সর্বাঙ্গীনভাবে চলছে। আমাদের আয়োজকদের তরফে দফায় দফায় প্রস্তুতি দেখা এবং প্রস্তুতি নিয়ে আলোচনা সমালোচনা চলছে।
উত্তর উত্তর আরও কীভাবে ভালো করা যায়, কোন দিকটা খামতি আছে, সবটাই দেখা চলছে। প্রস্তুতি তুঙ্গে এবং আগামী সাতই ডিসেম্বর পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ সমস্বরে আমরা দেখতে পাবো ব্রিগেড প্যারেড।
কে কে আসছে মহারাজ?
উপস্থিত থাকছেন বাগেশ্বর ধাম বাবা পূজ্য ধীরেন্দ্র শাস্ত্রীজি মহারাজ, ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রীজি মহারাজ। উপস্থিত থাকছেন গীতা মনীষী যে বলে যাকে আপনারা চেনেন, মহামণ্ডলেশ্বর স্বামী জ্ঞানানন্দজি মহারাজ, সাধ্বী ঋতম্বরাজি, উপস্থিত থাকছেন যোগগুরু স্বামী রামদেব, আর ভারত সেবাশ্রমের নির্ভীক সন্ন্যাসী পূজ্যপাদ স্বামী প্রদীপ্তানন্দজি মহারাজ ওরফে আপনাদের সবার কার্তিক মহারাজ নামে যারা সারা বাংলা যাকে চেনেন, সেই কার্তিক মহারাজজির অধ্যক্ষতায়, পৌরোহিত্যে, মার্গদর্শনে, সভাপতিত্বে এই অনুষ্ঠান হচ্ছে।
একদিকে আমরা সাত তারিখে দেখতে পাচ্ছি পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, অন্যদিকে ছয় তারিখে মুর্শিদাবাদে বাবরি মসজিদ। এই বাবরি মসজিদ নিয়ে আপনার প্রতিক্রিয়া কি?
দেখুন, মসজিদ, মন্দির, উপাসনালয় এগুলো হতেই থাকবে, প্যাগোডা এগুলো হতেই থাকবে, হোক, ঠিক আছে। কিন্তু বাবরের নামাঙ্কিত মসজিদটা বোধহয় গণতন্ত্রের পক্ষে খুব একটা সুখকর নয়। বাবরের নামটা খুব একটা সুখকর নয়, এই নামটা নিয়ে আপত্তি আমার নয়, অনেকেরই আছে। আর কেন এপিজে আব্দুল কালাম মসজিদ হতে পারত, হ্যাঁ, তো বাবর কেন? তার মানে এখানে একটা হিংস্র উগ্র মৌলবাদের গন্ধ আমরা পাচ্ছি। এইটা মানবতার পক্ষে কাম্য নয়। এতে বাংলার যে সার্বিক সম্প্রীতি তা বিঘ্নিত হতে পারে। দেখুন, আমরা সাধু সন্তদের তরফ থেকে তাকে সাদর আমন্ত্রণ জানিয়েছি। তিনি হ্যাঁও যেমন মানে আসবেন বলে সম্মত সম্মতিও যেমন প্রকাশ করেননি, তেমন আসবেন না বলে অসম্মতিও তো প্রকাশ করেননি। তো আমরা আমাদের আমন্ত্রণ জানিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি সারা বাংলার রাজনৈতিক স্তরের সর্বময় কর্ত্রী, তিনি শাসকের শাসনদণ্ডে দাঁড়িয়ে আছেন, আমরা তাকে সাদর আমন্ত্রণ জানিয়েছি। এখন ঘটনা হচ্ছে তিনি আসবেন কি না আসবেন সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তিনি এই গীতা পাঠের আয়োজনে যদি আসার প্রয়োজনীয়তা বোধ করেন নিশ্চয়ই আসবেন, আমরা স্বাগতও জানাবো, দুবাহু বাড়িয়ে স্বাগত জানাবো।